ছোটতে বিয়ে কেন করলে?
এই ছোট বিয়ে করে ছেলের মা হয়ে গেছে, আসলে এখনো সংসার করার মতন তার জ্ঞান আসেনি।
তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যত খুশি ব্যথা দাও, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, যাও যত খুশি ব্যথা দাও, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
হ্যাঁ,
আমি বনমালী,
বাড়ি পাহাড়
গানে ফুলে আমি বনমালী, আমি গানের ভালোবাসা কি মধু, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা
একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা। বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা, তাই দেখিয়া আমার মনে বাড়ে আরো জ্বালা রে।
একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগা রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
দুরুল।
বসন্তের এমন দিনে মনের বাগান খালি, বসন্তে এমন
মন খালি।
বসন্তের এমন দিনে মনের বাগান খালি, কোথায় গেলে পাবো বলো আমার সুজন মালি রে।
একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
যাই হোক, আলকাপ গান অভিনয় ক্ষেত্রে আমি একজন কৃষক মানুষ। সংসারে আমার বউ আর ছোট্ট মাত্র একটি ছেলে,
হ্যাঁ,
কেবলমাত্র তাকে প্রাইমারি স্কুলে ভর্তি করেছি।
আচ্ছা,
আমি আবাদ পানি করে খাই, যখন কাজ কাম সেরকম নাই, তাই চিন্তা ভাবনা করছি যে এখন ধানের মরশুম, সার হাল খরচ, পাইপ খরচ, বীজ খরচ, বহুত কিছু লাগবে। কিছু পয়সা করে তো দরকার আছে, এখন সেরকম কাজ কাম নাই, ধানের ভুঁয়ে ঘাস টাস সেরকম হয়নি। তাই ভাবছি যে আমি কিছুদিনের জন্য একটু ঢাকা শহর যাব।
আচ্ছা।
আচ্ছা,
একটা কাজের ব্যবস্থা হলে আমি যদি দুইখান মাস থাকতে পারি, কমসে কম আমি পনেরো হাজার টাকা নিয়ে আসবো বাদশাহ দিয়ে, তাহলে আমার খরচটা কিছু বেঁচে গেলে কেমন?
অবশ্যই। হ্যাঁ।
তাই আমি আমার স্ত্রীকে ডেকে, সে যেহেতু আমার অর্ধাঙ্গিনী, তাকে ডেকে আমি তাকে আমার সংসারের দায় দায়িত্ব একটু বুঝিয়ে দিব এবং যা যা করতে হয় সে বিষয়গুলো আমি বুঝিয়ে দিয়ে আমি কিন্তু একটু ঢাকা শহর চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো আমার বউকে নিয়ে আমি একটু কথা বলি। আহা, ওরে বউটা দেখতে আমার মন্দ না, বউটা দেখতে আমার মন্দ না,
বউটা দেখতে আমার মন্দ না, বউটা দেখতে আমার মন্দ না, বউটা দেখতে আমার মন্দ না, বউটা দেখতে আমার মন্দ না।
আবার চিরল চারুল দাঁতগুলি অলক্ষী মুখানা, বউটা দেখতে আমার
আহা, বউটা দেখতে আমার মন্দ না, বউটা দেখতে আমার মন্দ না, বউটা দেখতে আমার মন্দ না, বউটা দেখতে আমার মন্দ না।
আমার স্ত্রীকে ডেকে আমি দুটো কথা বলবো। কোথায় গো প্রাণ প্রিয়সী? গো প্রাণ প্রিয়সী শুনছো?
হ্যাঁ, যাও যাও।
ছোট মানুষ তো, জ্ঞান বুদ্ধি সেরকম হয়নি।
ছোট তো বিয়ে কেন করলে?
এই ছোট বিয়ে করে ছেলের মা হয়ে গেছে, আসলে এখনো সংসার করার মতন তার জ্ঞান আসেনি।
বুদ্ধি কম।
কোথায় গো প্রাণ প্রিয়সী?
যাও যাও।
কি গো স্বামী, আমাকে ডাকছো?